পীর যদি সঠিক না হয় পীর পাল্টানো যাবে কিনা, মাওলা আলীর নামের পরে আলাইহিস সালাম লাগানো যাবে কিনা, এটা আগেই বলছি। তারপরে কি সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে কি বলা হয়েছে তা আমরা একটু জানতে চাই, দয়া করে আপনি বলবেন। আমি আমরা সকলে সারা জীবন ওয়াজ শুনে গেলাম, কিন্তু বারো জন ইমামের সম্পর্কে ওয়াজ শুনি নাই। আমরা বারো ইমাম পরিচয় জানতে চাই। তো দিয়ে এটা কি বেলায়েত সম্রাট মাওলা আলাইহিস সালাম, কিন্তু অনেকে বলে প্রিয় নবীজির জুব্বা মুবারক মাওলা আলাইহিস সালাম কেন পেল না, ওয়াজ কুরনি কেন পেল, আমরা জানতে চাই। আর কি আল্লাহর আদালতের বিচার শেষ করে জান্নাত এবং জাহান্নামে চারটি পিক দিয়ে দিছে, আবার কেন প্রশ্ন করবেন? কেন আগেই তো বলতে পারতেন, আমরা ভালোভাবে বুঝতে চাই। কি বলে? আর অন্য হাদিস আছে, আল্লাহ হাসর দিন পাঁচটা, লা তাজুলু কদমা ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন, পাঁচটা প্রশ্ন করবে আল্লাহ, পাঁচটা প্রশ্ন করবে, একটার জবাব দিতে না পারলে একটা কদমও মানুষ দিতে পারবে না। এরপরে আছে হাদিস শরীফের মধ্যে কবরের মধ্যে প্রথমেই আল্লাহ প্রশ্ন করবে, মার রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। তাহলে তো প্রশ্ন টশ্ন সব শেষ হই, এরপরে আবার পাঁচটা প্রশ্ন করবে কেন? এটা আল্লাহ পাকের ইচ্ছা। হাসর ময়দান আল্লাহ এইভাবে সাজাইব, দাফে দাফে উদ্দেশ্য হইল আল্লাহ রসুলের শান মান প্রকাশ করা। সুবহানাল্লাহ। আহলে বাইতের শান মান প্রকাশ করা, শুধু আমার নবীর না, নবীর আহলে বাইতেরও। এই যে আমার কাছে তাফসিরে কবির আছে, তাফসিরে কবির আমি তো খুললে সময় লাগবো। এই যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত তাফসির, তিরিশ খন্ড, এ বিরাট বড়, দুইটা খন্ড নিয়ে আসি। সূরা শূরা তেইশ নম্বর আয়াতের তাফসিরে লেখছে, মুনকির নকির কোন জায়গায় আইব? কবরে না? এখানে লেখছে কবরে না হানি, যে আহলে বাইতের গোলাম তার মৃত্যুর সময় আজরাইল আইব, মুনকির নকির আসবে, আইসা বলবে আমাদের ডিউটি আরো পরে, কিন্তু অগ্রিম আসছি আজরাইলের সাথে আপনাদের শুভ সংবাদ দেওয়ার জন্য, আপনাকে welcome, সুস্বাগতম, আপনার ভয় নাই, আপনি জান্নাতি জান্নাতি জান্নাতি। আমরা সকলে সারা জীবন ওয়াজ শুনে গেলাম, কিন্তু বারো জন ইমামের সম্পর্কে ওয়াজ শুনি নাই। আমরা বারো ইমাম পরিচয় জানতে চাই, একটু দিয়েই নিয়েছি। বারো ইমাম সম্পর্কে বলছি, ধর্মের খুঁটি ভিত্তি ফাউন্ডেশন হইল বারো ইমাম। বলেন বারো ইমাম। আর একটুটুকু শুনেন ইনশাআল্লাহ, বাকি একদিন আরো লম্বা করে আলোচনা হবে। বারো ইমাম আমি পরিচয় দিছি। বারো ইমামকে মাওলা আলী, তারপর ইমাম হাসান, ইমামে হুসাইন, ইমাম জৈনুল আবেদিন, তারপর ইমাম মোহাম্মদ বাকের, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাজিম, ইমাম আলী রেজা। ওই যে রেজবি লেখে না, ইমাম আলী রেজা, অনেকে জানি না রেজবির হাকিকত, চ্যালেঞ্জ দিলাম। আরে আলা হযরত জানাইছে আমার নাম গলতি জানি না, আনতে দিলাম। সুতরাং এই হলো বারো ইমাম। সর্বশেষ ইমাম হলো ইমাম মাহদি আলাইহিস সালাম।
তারপরে কি সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতে কি বলা হয়েছে তা আমরা একটু জানতে চাই, দয়া করে আপনি বলবেন। আমি নিয়ে আসছিলাম, সময় পাই নাই। এই যে তাফসিরে কাবীর থেকে যদি তাফসিরটা করতাম, লম্বা আলোচনা। সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াত, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে লেখছে আয়াতের রহস্য, মানে একদিন নামাজ পড়তেছে, নবীজি পড়াইতেছে, মাওলা আলী সাহাবীরা সবাই পড়তেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি বর্ণনা করছেন যে নামাজ পড়তেছে, এক ভিক্ষুক আসা কয়, এই নবীর সাহাবীরা আল্লাহ রাস্তা আমার সাহায্য করুন। সবাই নামাজে, সবাই নামাজে, কেউ কিছু দেয় না। ভিক্ষুক জায়গা আর কেউ কিছু দিল না, আল্লাহ কেউ কিছু দিল না তোমার নবীর সাহাবীরা। মাওলা আলীর হাতের মধ্যে একটা আংটি ছিল, আংটিটা খুললা ওই ভিক্ষুকরে নামাজের রুকুর মধ্যে থাইকাই ইটা দিয়া ভিক্ষুকরে দিয়া দিছে। সুবহানাল্লাহ। উনি আংটি নিয়ে চলে গেছে। নামাজের পরে নবীজির কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা। এমন সময় জিবরাইল এই আয়াত নিয়ে আসে, ইন্নামা কালেমায়ে হাসর, বুঝছেন, একমাত্র এই আল্লাহ বলতেছে যে একমাত্র যারার নাম আমি বলতেছি, যারার কথা, হেরাই তোমাদের ওলি অভিভাবক। বলেন হেরা কি তোমাদের অভিভাবক? ওলি মানে কি? অভিভাবক। বলেন ওলি মানে কি? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের ওলি হইল আল্লাহ, অভিভাবক হইল আল্লাহ, ওয়া রাসূলু, তারপরে রাসূল, ওয়াল্লাযীনা, তিন নম্বরে কে এই বলতেছেন, ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। তিন নম্বরে হইল যে রুকুর মধ্যে থাইকা যাকাত দেয়। সুবহানাল্লাহ। ওয়া ওয়ায়ুতুনা যাকাতা ওয়া হুম রাকিউন, রুকুর মধ্যে থাইকা যাকাত দেয়। তাফসীরে কবির মধ্যে লেখছে, আমার নবী আরো লম্বা আলোচনা লেখছে। নবী বল, আর নবী বলতেছে, আল্লাহ তুমি মুসা নবীর একটা দোয়া করছিল, আল্লাহ মুসা নবী দোয়া করছিল, রব্বি শরহলি, এটা আল্লাহ তুমি কোরআনে কইছো, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি। এভাবে মুসা নবী দোয়া করছে, আল্লাহ তুমি আমার জিহ্বার তুতলামিটা সরাইয়া দাও, আমার আমার বক্ষটারে উন্মোচন করে দাও, ছুটাইয়া দাও, আল্লাহ আমার একজন প্রতিনিধি বানায় দাও, নায়েব বানায় দাও, ওসি বানায় দাও, সাহায্যকারী উত্তরসূরি আমার ভাই মুসা হারুন রে। আল্লাহ তুমি মুসা নবীর দোয়া কবুল করছো, হারুন নবীরে মুসা নবীর উজির বানাইছো। আমি নবীও তোমার বন্ধু, তোমার নবী দোয়া করতেছি, আল্লাহ আমার আহলে বাইত থেকে আমার একজন উজির বানায়া দাও, নায়েব বানায়া দাও, উত্তরসূরি বানায়া দাও, ওসি বানায়া দাও। আমার আহলে বাইত থেকে আমার ভাই আলী রে, ওই সময় জিবরাইল আমিন এই আয়াতে কারিমা নিয়ে আসছে, তোমাদের অভিভাবক হইল, নেতা ইমাম হইল আল্লাহ, রাসূল এবং মাওলা আলী। যেরকম সুবহানাল্লাহ। তাফসীরে কবীরের মধ্যে আছে, যেরকম আল্লাহু আকবার। দাও এটা কি বেলায়েতের সম্রাট মাওলা আলাইহিস সালাম? কিন্তু অনেকে বলে প্রিয় নবীজির জুব্বা মুবারক মাওলা আলাইহিস সালাম কেন পেল না, ওয়াজ কুরনি কেন পেল, আমরা জানতে চাই। আর ওয়াজ কুরনি কেন দিল এটা তো নবীর গেছে কেন লাগবো? নবী ওয়াজ কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন দিল? সব সব জায়গার মধ্যে কি প্রশ্ন চলেনি? হ্যাঁ, এবার আসেন, ও এবার আসেন যে ওয়াজ কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা আলীকে, শুনেন আমার একটা গজল আছে, হুম কি জানে, নবীর শ্রেষ্ঠ আশেক আমার নাজাফওয়ালা, ও যার দুই কাঁধে নূর চরণ রাখে মদিনাওয়ালা, নবীর শ্রেষ্ঠ আশেক আমার নাজাফওয়ালা। নাজাফওয়ালা বুঝেননি কে? মাওলা আলী। ওনার মাজার কোন জায়গায়? নাজাফ। আমাকে আল্লাহ পাক নিছেন ইনশাআল্লাহ এবছর চল্লিশা ইমাম মুসা আলাইহিস সালামের কারবালার চল্লিশার সময় যাওয়ার নিয়ত করেছি। আমার সাথে অনেকে যাবে, কেউ যাইতে চাইলে যেতে পারেন। আড়াই লাখ টাকা লাগবে বাংলা টাকা, কম টাকা না, অনেক টাকা লাগে। তো যাই হোক ইনশাআল্লাহ আমরা যাব। তাইলে ওয়াইস কুরনি হইল মাওলা আলীর মুরিদ। হ্যাঁ বলেন, ওয়াইস কুরনি কে? মাওলা আলীর। সিফফিনের যুদ্ধে মাওলা আলীর জন্য ওনার জীবনকে উনি উৎসর্গ করছেন। ওনার মনিব আকা মাওলা হলো আমার মাওলা। হ্যাঁ, এই ওয়াজ করলে আবার লম্বা সময় লাগবে, এতটুকু জানেন ওয়াজ কুরনির পীর হলো আমার মাওলা আলী। জুব্বা এটা নবীজি দিছে আর কি, দিতে পারে না নবীজি, নবীর মনে চাইছে দিছে। ওর ওয়াজ কুরনি আমার নবীর আসে, নবীজি দিছেন। মাওলা আলীর মোকাম আরো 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 অনেক অনেক।
এগুলো তো ফজিলতের জৌজি, এগুলো কোনো প্রশ্ন নেই।
পীর যদি সঠিক না হয় পীর পাল্টানো যাবে কিনা, মাওলা আলীর নামের পরে আলাইহিস সালাম লাগানো যাবে কিনা, এটা আগেই বলছি। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, সিয়াসিত্তা হাদিস সহ এই তাফসিরে কবির বলেন অসংখ্য জায়গার মধ্যে, আমি তো দেখাইলাম আরেকটা কিতাবের মধ্যে, সব জায়গার মধ্যে আলাইহিস সালাম আছে। যেখানের মধ্যে মাওলা আলীর অধ্যায় বানাইছে ইমাম বুখারী, ওখানের মধ্যে আলাইহিস সালাম লিখছেন। যেখানে ইমাম মুসলিম মা ফাতেমার নামে অধ্যায় বানাইছেন, ওখানে আলাইহি আলাইহিস সালাম লিখছেন। বলেন আল্লাহু আকবার। আর পীরের কথাও বলছি, পীর একবার না, দুইবার না, তিনবার না, লাগলে একশো বার পীর পরিবর্তন করতে হবে। নিয়ত উদ্দেশ্য আল্লাহ রসুল। আবার ফাইজলামি দুষ্টামি বনে নাই, পীরের ধমক দিছে, রাগ করছে। পীর প্রকৃত পীর যে, হ্যাঁ প্রকৃত পীর মুরিদ ছাড়ে না, আর মুরিদও প্রকৃত পীর ছাড়তে পারে না। বলেন না ঠিক না বিডি? যদি ঠিক হয় নিয়ামত পাইছেন, পীর বুঝছেন, তো শুধু শুধু ফাইজলামি করা, এটা নফসের গোলামি করা, এটা তো হচ্ছে আর একটা জিনিস। সূরা মায়েদা সাতষট্টি, এটা হয়ে গেছে, এটা শেষ। আর আছে কোনো প্রশ্ন?
কোরআনে ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বললেন এবং চব্বিশ নম্বর আয়াতে কি বলে বলেন? ত্রিশ নম্বর আয়াতের কথাও তো বলছি, কুল্লা সালুকুম আলাইহি আজান, এটা কি সূরা মায়েদা কি বলছে? ত্রিশ নম্বর আয়াতে কোন সূরা এটা তো লেখছো না, সূরা ষোড় আর ত্রিশ নম্বর আয়াত। এ সম্পর্কে তাফসীর একটু আগে শুনাইলাম, অনেক আলোচনা করছি, এগুলো শুনাই দিছি, আগে বেলা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আহলে বাইতকে ভালোবাসা ফরজ। বলেন আহলে বাইতকে ভালোবাসা কি? সবাই বলেন আহলে বাইতকে ভালোবাসা কি? হ্যাঁ না, কসম কাটলে কাফারা দিতে হইব, কসম আল্লাহর নামে কসম কাটতে হইব, মিথ্যা কসম কাটলে কাফারা দেওয়া লাগবে, আর অন্য কোনো কিছু কসম কাটা যাবে না। অনর্থক অনেকে কসম খায়, মহিলারা বিশেষ করে বেশি খায়, পুরুষরাও অনেকে খায়, সাবধান। মানে যত্রতত্র যথায় তথায় কথাবার্তায় খালি কসম খাইয়ে দেন, এগুলো হারাম। বলেন এগুলো কি হারাম, এগুলো করবেন না।